কেন আমরা stdio dot h লিখলাম, এই হেডার ফাইলের কাজ কি, conio dot h এই হেডার ফাইলের কাজ কি বুঝলাম, মেইনের আগে কেন ইন্ট দেওয়া হলো, সিএলআর এসসিআর এই ফাংশনটা কেন ব্যবহার করা হলো, প্রিন্টএফ এটা কেন ব্যবহার করা হলো, গেট সিএইচ এটা কেন ব্যবহার করা হলো, রিটার্ন জিরো এটা কেন ব্যবহার করা হলো, এই জিনিসগুলো দেখবো।
আসসালামু আলাইকুম।
বসো। তো সচরাচর আমাদের প্রোগ্রামের উদ্দেশ্য কি? একটা না একটা আউটপুট পাওয়া নাকি? তো এখানে হ্যালো ওয়ার্ল্ড এটা হচ্ছে আউটপুট আসবে। হুম, এই টোটাল প্রোগ্রামটা যদি তুমি লিখে রান করো তাহলে হ্যালো ওয়ার্ল্ড এটা আউটপুট আসবে কোন সফটওয়্যারে? টার্বো সি নামক সফটওয়্যারে। টার্বো সি অনেক পুরাতন একটা হচ্ছে তোমার সফটওয়্যার। তো এই টার্বো সিতে বুঝলাম এই যে stdio dot h, এখানে আইতে হচ্ছে ইনপুট আর ওতে হচ্ছে আউটপুট। এই দুটার যে কোনো একটা কাজ যদি থাকে তাহলে ইনপুট নিবা কি দিয়ে? স্ক্যানএফ দিয়ে, আর আউটপুট দিবা প্রিন্টএফ দিয়ে। তো ইনপুট অথবা আউটপুট যেহেতু তোমার আছে একটা, অতএব তোমার hash include stdio dot h এই হেডার ফাইলটা দিতে হবে। ওকে, তাহলে stdio dot h এই হেডার ফাইলটা কখন দিবা? যখন দেখবা প্রিন্টএফ অথবা স্ক্যানএফ নামক কোনো ফাংশন আছে। ফাংশন চেনার উপায় কি? যে যার সাথে দেখবা ফার্স্ট ব্র্যাকেট আছে, এটা হচ্ছে ফাংশন। এই ফাংশনের অনেকগুলা কাজ, সেই কাজটা কম্প্রেস করে নিছে হচ্ছে এই হেডার ফাইলটা, তাছাড়া অনেক বড় হইতো প্রোগ্রাম আরও। আচ্ছা, তো এবার দেখো একটা হেডার ফাইল বাড়তি দেখতে পাচ্ছ, conio dot h। কনতে কনসোল বোঝানো হয়, আই ওতে হচ্ছে ইনপুট আউটপুট। তো এই হেডার ফাইলটা যখন দেওয়া হবে তখন বুঝবা যে হয় এই ফাংশনটা থাকবে, না হলে এই ফাংশনটা থাকবে। তাহলে এই হেডার ফাইলটা সবুজ কালারে যেটা দেখাচ্ছি, হয় এই ফাংশন থাকবে, না হলে এই ফাংশন থাকলে তোমাকে অবশ্যই কনিওটা বসাইতে হবে। তো এটা আসলে কি কাজ করে? এটা করে হচ্ছে ক্লিয়ার স্ক্রিন। অর্থাৎ টার্বোসিতে যে প্রবলেমটা হইতো, ধরো আগে একটা প্রোগ্রাম করছো দুইটা সংখ্যার বিয়োগফল নির্ণয়, এবার তুমি দুইটা সংখ্যা যোগফল নির্ণয় করবা। তো আগের যে প্রোগ্রামটা করছো সেটার কিছু অংশ মনিটরে অর্থাৎ পর্দায় থেকে যাইতো। এটা যাতে না থাকে, একদম ক্লিয়ার করে তারপরে তোমার বাকি যা আছে সেই কাজগুলো করবে। এই জন্য শুরুতেই সিএলআর এসসিআর এই ফাংশনটা ব্যবহার করা হয়। আর এই ফাংশনের হেডার ফাইল হচ্ছে conio dot h। ওয়ালাইকুম সালাম। আবার এটা যদি না থাকে তাহলে নিচে আসবে হচ্ছে গেট সিএইচ। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে টার্বোসিতে একটা প্রবলেম ছিল যে তুমি ধরো তিনটি সংখ্যার যোগফল নির্ণয় দেখবা, তিনটা সংখ্যা ইনপুট দিছো, ইনপুট দেওয়ার সাথে সাথে যেটা হবে কিছুক্ষণের মধ্যেই ওই মানে রেজাল্টটা স্ক্রিন থেকে হারায় যাইত। তো এটা যাতে না হয়, অর্থাৎ স্ক্রিনটাকে হোল্ড করানোর জন্য, স্ক্রিনটাকে হোল্ড করানোর জন্য তোমার এই গেট সিএইচ এই ফাংশনটা ব্যবহার করা হয়। আর এই ফাংশনের হেডার ফাইল হচ্ছে কনিও। তাহলে কনিওর দুইটা হেডার ফাইল দেখলা নাকি? কনিওর হচ্ছে দুইটা ফাংশন দেখলে, একটা কি ক্লিয়ার স্ক্রিন আর একটা হচ্ছে গেট সিএইচ। আচ্ছা, এবার দেখো আমরা তো শুধু মেইন লিখে আসছি, তাই না? কিন্তু কোনো কোনো প্রোগ্রামে তুমি পাবা হচ্ছে ইন্ট দেয়া আছে, সাথে ইন্ট থাকতে পারে, অর্থাৎ মেইন তুমি তিনভাবে পাবা, ইন্ট মেইন, ভয়েড মেইন আর হচ্ছে শুধু মেইন। এই তিনটা কিন্তু একই জিনিস। যেহেতু এটা একটা ফাংশন, মেইন ফাংশন থেকেই মূলত প্রোগ্রাম এক্সিকিউট হয়, তো এই ফাংশনগুলোর প্রবণতা হচ্ছে কোনো না কোনো কিছু রিটার্ন করবে। তো ইন্ট মেইন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে কোনো কিছু রিটার্ন না করে যাতে জিরো রিটার্ন করে, কারণ তুমি তো মূল রিটার্নটা কার মধ্যে দেখাবা? প্রিন্টএফের মধ্যে। তাহলে এই ফাংশনের যাতে অযাচিত কোনো রিটার্ন না আসে, এটা সফটওয়্যারের দুর্বলতার জন্য করা হয়েছিল, তো সেই জন্য তোমার রিটার্ন জিরোটা দেওয়া হয়। এটা যদি আমরা একটু রেড কালারে দেখাই, ধরো মেইনের আগে তোমার ইন্ট আছে, তাহলে মাস্ট তোমাকে যেটা করতে হবে এই রিটার্ন জিরোটা এটা লিখতে হবে, রিটার্ন স্পেস জিরো, তারপর সেমিকোলনটা দিতে হবে। ওকে, তাহলে পুরো বিষয়টা আবার যদি দেখি আমরা, এই হেডার ফাইলটা ইনক্লুড করা হয়েছে কারণ তোমার প্রোগ্রামে কোনো না কোনো প্রিন্টএফ অথবা স্ক্যানএফ যদি থাকে তাহলে এই হেডার ফাইলটা লাগবেই। ওকে, তো এখানে আমরা প্রিন্ট দিচ্ছি কি হ্যালো ওয়ার্ল্ড, জাস্ট একটা শব্দ আমরা লিখে দিচ্ছি, ওইটাই প্রিন্ট করবে। তো এই জন্য আমরা হচ্ছে এই প্রিন্টএফ যেহেতু ইউজ করছি, যার জন্য এই হেডার ফাইলটা অবশ্যই তোমাকে দিতেই হবে। আর এই হেডার ফাইল যে যখন আমরা ইউজ করলাম কনিও, তখন মনে করবা হয় এই ফাংশনটা থাকবে, না হলে এই ফাংশনটা থাকবে, সবুজ কালারে দেখানো হয়েছে। আর এই যে রেড কালারের মধ্যে দেখো মেইনের আগে যদি ইন থাকে তাহলে তুমি নিচে কি লিখবা? Return zero. তাহলে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে গেট সিএইচটা সব নিচে হবে আর ক্লিয়ার স্ক্রিনটা একদম সেকেন্ড ব্র্যাকেটের পরপরই তোমাকে ক্লিয়ার স্ক্রিনটা লিখতে হবে, ঠিক আছে? ওকে।